প্রধানমন্ত্রী সূর্যঘর যোজনার বাস্তবায়ন নিয়ে আগরতলা পৌর নিগমের কর্পোরেটরদের সঙ্গে বৈঠক করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। এই যোজনার মূল উদ্দেশ্য হল সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে বাড়িতে এবং ঘরের ছাদে সোলার প্ল্যান্ট স্থাপন, ভবিষ্যতে বিদ্যুতের যোগান অক্ষুণ্ণ রাখা এবং বিদ্যুৎ খরচ শূন্যতে নিয়ে আসার জন্যই এই প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই বিষয়ে বিস্তারিতভাবে অবহিত করেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, এই যোজনার মূল উদ্দেশ্য হল গ্রাম পঞ্চায়েত স্তরে শহরে স্থানীয় সংস্থাগুলি এবং পঞ্চায়েতের রাজ প্রতিষ্ঠানগুলিকে উৎসাহিত করা। এই প্রকল্পের বাস্তবায়ন সফল হলে সাধারণ মানুষজন তাদের নিজ নিজ এলাকার মধ্যে আবাসিক ছাদে সোলার স্থাপনে উৎসাহিত হবে। একবার সোলার ব্যবস্থা বসালে প্রত্যেকেরই আর্থিক সাশ্রয় হবে। পাশাপাশি সোলার সিস্টেম ইনস্টলের জন্য বিভিন্ন ব্যাংকগুলো ঋণের ব্যবস্থা রেখেছেও বলে আজকের এই আলোচনা সভায় জানিয়েছেন বিদ্যুৎ মন্ত্রী।
খুব আমাদের কর্পোরেটররা বোঝা দরকার। আমার মেইন জিনিস কর্পোরেটররা বোঝা দরকার, কারণ আমরা সবকা সাথ সবকা বিকাশে বিশ্বাসী। পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা, অর্থাৎ ফ্রি কারেন্ট। এখন আমি যদি সবাইকে জিজ্ঞেস করি, এখানে কে বলতে পারবে কার কার বাড়িতে কত বিলের বিল আসে, কে বলতে পারবে? দুজনে হাত উঠেছে। কত ইউনিট বিদ্যুৎ দেওয়া যায়? এই দেখেন, তাইলে এই জন্য বুঝছেন তো সুজাতা দিদিমণি, টেকনিক্যাল ব্যাপারে অসুবিধা হবে। যেমন আমার কথা বলি, আমার বাড়িতে কত ইউনিট বিদ্যুৎ জ্বলে? সাতশো ইউনিট। আমার বাড়ির বিল কত উঠে? আমার বাড়িতে বিল উঠে প্রায় সাত হাজার টাকা মাসে। খুব ভালো করে জলের মতো বুঝাই তাহলে সুবিধা হইব। তো সেন্ট্রাল গভর্নমেন্ট, প্রধানমন্ত্রী বলছে আগামী দিনে মাটির নিচে যা আছে গ্যাস, কয়লা, এগুলি শেষ হয়ে যাবে। তাহলে বিদ্যুৎ কোথায় পাবেন? উইন্ড থেকে বিদ্যুৎ হয়, বাতাস থেকে। এটা আমাদের এখানে চলে না, এটা সাউথ টাউথের দিকে, সমুদ্রের পাড় দিকে। জলে বিদ্যুৎ হয়, জল থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়। এটাও আমাদের এখানে হিউজ কারেন্ট নাই, অরুণাচলে হয় বা অন্যান্য জায়গাতে হয়। আমাদের একমাত্র ভরসা গ্যাস। তাহলে গ্যাস, কয়লা এগুলি যেগুলি আছে শেষ হয়ে যাবে। এখনই গ্যাস চলে যাচ্ছে। আজকে থেকে বিশ পঁচিশ বছর পরে আর কোনো ত্রিপুরাতে গ্যাস পাওয়া যাবে না মাটির নিচে। সব কিছুরই লিমিটেশন আছে।
সেই জন্য পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা করে একটা প্ল্যান করছে, দুটো ভাগ করেছে। এক, যাদের বাড়ি ঘর আছে আমরা আমরা বিদ্যুৎ নেই, আরেকটা হলো সরকারি প্রতিষ্ঠান, একটা সরকারি প্রতিষ্ঠান আর একটা হলো বেসরকারি প্রতিষ্ঠান। যারা যারা মধ্যবিত্ত গরিব তাদের জন্য সাবসিডি দিবে গভর্নমেন্ট। যেমন যার তিনশো টাকা বিল উঠে, আমি এবার ইউনিট কমো না, কারণ ইউনিটে অনেকে কইতে পারতো না, নিজের বাড়ির খবরটা কিন্তু লওয়া উচিত আগে, তারপরে না মানুষের বাড়ির খবরটা নেবেন। নিজের বাড়ির খবরটা জানেন না কিন্তু অনেকে, আবার দিদিমণি জানে, কর্তা জানে বা জানে। তিনশো টাকা যারা বিদ্যুৎ বিল দেয়, আমরা চাই তার আর এক পয়সা না লাগুক। পাঁচশো টাকা যারা বিদ্যুৎ বিল দেয় তাদেরও যেন এক পয়সা না লাগে। সাতশো টাকা যারা বিদ্যুৎ বিল দেয় তারাও যাতে না লাগে। এক হাজার টাকা ধীরে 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 ধীরে, যেমন আমার সাত হাজার, আমি কালকে প্লেয়ার করেছি অনলাইন। অনলাইন বললেও আমরা অনেকে অনলাইন বুঝি না, আমার মতো ব্যাকডেটেড লোক অনলাইন বুঝে না, কিন্তু স্মার্ট যারা বা বাড়ি করে ছেলেমেয়েরা স্কুল কলেজে পড়ে তারা অনলাইন বুঝে। সেই জন্য আমাদের বিদ্যুৎ নিগম দরকার হলে আপনাদের সাহায্য করবে। যদিও একটা হেল্প ডেস্ক বিদ্যুৎ নিগমের আছে, ওই যে বুতুরিয়ার এখানে, সেখানে আছে কীভাবে প্লেয়ার করতে হবে। তাইলে প্ল্যান হলো, যদি এক ইউনিট এক ইউনিট যাদের আমরা যদি এক কিলোওয়াট সরি এক কিলোওয়াট বিদ্যুৎ যদি উৎপাদন করি, কে উৎপাদন করব? নিজে নিজে। আপনার বাড়ির থেকে নিজেই আপনি পাওয়ার উৎপাদন করতেছেন, আপনি কারো কাছে যাওয়া লাগবে না, পাওয়ারটা নিজের বাড়িতে উৎপাদন করতেছে। এই জন্য করে ঘরে ঘরে রোজগার, এটাও এক ধরনের রোজগার। পাওয়ার এক ইউনিটের বিদ্যুৎ যদি আমরা স্থাপন করে দিই তাইলে কত খরচ যাবে? পঁয়ষট্টি হাজার, ঠিক? এক ইউনিট তাদের একটা মেশিন বসাই দিব, এক কিলোওয়াট। এক কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে যদি আমরা বসাই দিই আপনার বাড়িতে, এই জায়গাটা ভালো করে বুঝেন, এক কিলোওয়াট বিদ্যুৎ যদি আমরা উৎপাদন করি তাহলে খরচ যাবে এই সিস্টেম করতে পঁয়ষট্টি হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা ম্যাক্সিমাম। রাজ্য কেন্দ্রীয় সরকার তেত্রিশ হাজার টাকা সাবসিডি দিয়ে দেবে। কদিনের মধ্যে? এক মাসের মধ্যে।
এক মাসের মধ্যে তেত্রিশ হাজার সাবসিডি দেবো। এবার বলে না, তেত্রিশ হাজার দিলেও তো আমার বাকি টাকা বত্রিশ হাজার কোথেকে দিব? ওই ব্যাংকের লোক বসে বসে আইয়া টাকা দেওয়ানোর জন্য। প্রধানমন্ত্রী সিস্টেম দেখেন, সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে রাখে। ব্যাংকের অফিসার না বসায় রাখছে, ব্যাংকের অফিসার না বসায় রাখছে। কারা করে দিব? ভেন্ডার। ভেন্ডার মানে বাংলাতে বলি কন্ট্রাক্টর। কন্ট্রাক্টরকে কে নিয়োগ করবেন? আপনি। বিদ্যুৎ নিগমের এনলিস্টেড কন্ট্রাক্টর আছে কিছু ভেন্ডার, এদেরকে আপনি নিয়োগ করবেন। কোনটা বেটার? অনেক আছে লিস্টে। অনলাইনে ওই দিদিমণি বা আমাদের লোক আছে নিগমের, তারা সাহায্য করে দেবে। লাগাত বইয়া আমি এই করতাম চাই, এই করতে চাই, যা যা করবেন লগে লগে আপনার সব রেজিস্টার হয়ে গেল। ভেন্ডারের সাথে এগ্রিমেন্ট করে নেবেন। তাহলে তেত্রিশ হাজার টাকা সাবসিডি পাবেন এক মাসের মধ্যে, আর বাকি টাকা আপনার। তাহলে আপনার যদি দেয়, যারা তিনশো, পাঁচশো, সাতশো বিল উঠে, তাদের কত টাকা বিল দিতে হইব? জিরো। ভালো করে বুঝছেন?